Dear viewers, hasina র বিচারের আগে কোনো নির্বাচনের কথা হবে না, এটা বলেছেন আমাদের মহামান্য sarjis alom. তার বক্তব্যটা একটু শুনে নিই, তারপর আমরা সেটা বিশ্লেষণ করব।
এই বিচার এই অন্তর্বর্তীকালীন সরকার সময় করতে হবে এবং যে সময়টুকু এই সরকারের আছে, নির্বাচনের আগেই খুনি hasina কে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। যতদিন না আমরা খুনি hasina কে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই।
শেষ কথাটা এরকম বলেছেন যে যতদিন না আমরা খুনি hasina কে বিচারের বা ফাঁসির মঞ্চে না দেখছি ততদিন বাংলাদেশের নির্বাচনের কোনো কথা হবে না। এখন প্রশ্ন হচ্ছে, কাম সারিছে, এটা যদি হয় তাহলে আগামী 5 বছরের মধ্যে নির্বাচন হবে কিনা সন্দেহ আছে। তো আমার যেটা কথা যে যেহেতু 5ই আগস্টের পর awamileague তো অস্তিত্ববিহীন একটা দল, তার তো কোনো একেবারে অস্তিত্ব নেই বললেই চলে। এখন শুধু hasina কে নিয়ে এসে ফাঁসি দিতে পারলে মোটামুটি কাজ শেষ। তো নির্বাচনের সাথে ফাঁসির সম্পর্ক কি? যেহেতু বর্তমান সরকারের কাজ অনেক ধীরগতির, বিভিন্ন রকম সমস্যা, দেশে যে দুরবস্থা চলছে, এখন এই hasina র বিচার করতে যেয়ে যদি 3, 4, 5 বছর লেগে যায়, আর এই 3, 4, 5 বছর যে বর্তমানে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, তাহলে সাধারণ মানুষের ভোগান্তির কি হবে? অতএব আমার মনে হয় যে আপনাদের অলরেডি ছাত্রদের বা সমন্বয়কদের জাতীয় নির্বাচন করার মতন দল গঠিত হয়ে গেছে এনসিপি। তাহলে এনসিপি তো অলরেডি গঠিত হয়ে গেছে এবং আমি মনে করি বাংলাদেশে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় দল এনসিপি। অতি শীঘ্র যদি একটা নির্বাচনের ব্যবস্থা করা যায় তাহলে নিশ্চিতভাবে এনসিপি ক্ষমতায় যাবে। আর এনসিপি ক্ষমতায় গেলে sarjis alom, Hasnat Abdullah বা আর যেগুলো আছে, এক কথায় সমন্বয়করা আছে, নাহিদ ইসলাম, এনারা তো মোটামুটি পদে চলে যাবেন। অর্থাৎ এক একজন এক একটা মন্ত্রণালয়ের দায়িত্বে চলে যাবেন, কেউ আইনমন্ত্রী, কেউ আইন, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী, কেউ শিক্ষামন্ত্রী, বিভিন্ন রকম। এক কথায় তরুণরা দেশ চালাবে, এটা খুবই ভালো কথা। তো সেই হিসেবে নির্বাচন কেন দেরি করানোর কথা বলা হচ্ছে? নির্বাচন যেহেতু এ মুহূর্তে এনসিপি সবচেয়ে জনপ্রিয় দল, এটা আমি আপনি সবাই জানেন। তাহলে খুব তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করে আমার মনে হয় এই সমন্বয়কদের হাতে যদি আর মন্ত্রিত্বের দায়িত্ব যায়, তাহলে এনারা খুব দ্রুত hasina কে ফেরত আনতে পারবেন এবং বিচার কার্যক্রম ত্বরান্বিত হবে এবং সব কিছুই আমার মনে হয় যথাযথ নির্দিষ্ট সময়ের মধ্যে সম্ভব। কিন্তু এই ইউনূস সরকার, যেটা অধিকাংশ সরকারই এখানে এবড়ো থেবড়ো অবস্থায়, অনেক বয়স্ক, তাদের তেমন কোনো রাজনৈতিক দল পরিচালনা করার কোনো দক্ষতাই নাই। তারা কি করে এত অল্প সময়ের মধ্যে এই hasina কে ভারত থেকে ধরে এনে ফাঁসির মঞ্চে নিয়ে আসবে এবং তারপরে নির্বাচন কিভাবে সম্ভব? এটা যদি হয় তাহলে তো নির্বাচন তো অনেক দিনের ব্যাপার। এদিকে বিএনপি নির্বাচনের জন্য অস্থির হয়ে পড়েছে। তারা জানে যে ভোট দিলে তারা হয়তো বা ক্ষমতায় যাবে, কিন্তু তারা বুঝতেছে না যে আসলে বিএনপি এতদিন অর্থাৎ এই 6-7 মাস অর্থাৎ আগস্টের 5 তারিখের পর বিভিন্ন এলাকায় বিএনপি যে নেতাকর্মীরা যে বিভিন্ন রকম চাঁদাবাজি বা বিভিন্ন ধরনের কাজকর্ম করেছে, তাতে তাদের জনপ্রিয়তা দিন দিন নিচের দিকে চলে যাচ্ছে। এটা নিয়ে তারা উদ্বিগ্ন। আর এদিকে আবার সমন্বয়করা কেবল রাজনৈতিক দল গঠন করেছে, নতুন দল। এই দল দাঁড় করাতে গেলে হ্যাঁ ঠিক আছে, 3 মাস থেকে 4 মাস 5 মাস সময় লাগবে, কিন্তু এরকমটা হতে পারে অ্যান্সার যে 3 থেকে 4 বা 5-6 মাস এর মধ্যে নির্বাচন হতে পারে। কিন্তু হাসিনার বিচার করার পরে নির্বাচন, sarjis alom ভাই যেটা বলেছেন, এটা কেন জানি আমার কাছে অনেক দীর্ঘ সময় মনে হচ্ছে। কারণ একটা নির্বাচন যদি এত পরে নিয়ে যান, তাহলে যেহেতু বর্তমান সরকারের দ্বারা কোনো কাজই সঠিকভাবে হচ্ছে না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, আপনারা দেখছেন এখানে সেখানে ডাকাতি, খুন, ধর্ষণ, আহাজারি সব কিছু বেড়েই চলেছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না। তো এই অবস্থায় যদি ভোটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসে, বিশেষ করে ভোট দিলে তো আপনারাই ক্ষমতায় আসবেন, এটা তো নিশ্চিত যে এনসিপি ক্ষমতায় আসবে এবং আপনারা দায়িত্ব পাবেন। আর সেক্ষেত্রে তো আপনারা যদি দায়িত্বই পেয়ে যান তাহলে তো বিচার করা কেন, সব কাজই তো আপনারা সুষ্ঠুভাবে করতে পারবেন। তো এর জন্য আমার মনে হয় আপনাদের ভোটের বিষয়ে একমত হওয়া উচিত, অর্থাৎ ভোটটা যত দ্রুত হবে আপনাদের বাকি যে কার্যক্রমগুলো এখনও বাকি আছে সেগুলো আপনারাও এই সেকেন্ড রিপাবলিক বলছেন, এগুলো সব কিছু আপনারা ত্বরান্বিত করতে পারবেন শুধুমাত্র একটা সংসদ নির্বাচনের দ্বারা। অযথা শুধু শুধু ভোট পিছিয়ে আমার মনে হয় শুধু সময় নষ্ট হচ্ছে এবং দেশের এই 20 কোটি জনগণের জানমাল এখন নিরাপত্তাহীনতায় পড়ে গেছে। তো এই বিষয়টা আপনারা ভাবার আমি অনুরোধ করতেছি, আপনারা অযথা নির্বাচন বিরোধিতা করেন না, নির্বাচন দিন, আপনারা ক্ষমতায় আসুন, এসে দেশ চালান, এবং আপনারা যে ভালো দেশ চালাবেন সেটা আমরা বুঝে গেছি, কারণ তরুণ সমাজ সব কিছু জয় করতে পারে। তরুণই আগামী বিশ্বের ভবিষ্যৎ এবং তারা আগামী দিনে লিড দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন।